তোমরা কেউ ভাইবো না যে আমি চকলেট আপারে সাপোর্ট করতেছি, কিন্তু আমি বুঝি না একটা মেয়ে যখন মুভ অন করে ফেলে তখন কেন এত পুরুষ মানুষের ভালোবাসা চেত্তা বের হয়, উতলায় বের হয়। মানে এত ভালোবাসা কোত্থেকে? তখন যখন তারা নিজেরা নিজেরা ডেটে থাকে তখন কেন এই ভালোবাসাটা দেখায় না? যখন একটা মেয়ে মুভ অন করে ফেলছে, চলে গেছে আর আর আরেকজনের কাছে, অলরেডি তারা একটা রিলেশনে আছে, তখন এসে মানুষের ভালোবাসা একদম চেত্তা যাইতা বের হয়। মানে অদ্ভুত পুরুষ মানুষ আসলে। তো এই মেয়েটাকে আসলে দোষ দিব না কি দিব জানি না, বাট এই মেয়েটা তো আরেকজনের সাথে রিলেশনে থাকা অবস্থায় তো আরেকজনের সাথে যায় নাই। আপনার তোমরা যারা বলতেছো যে ও ডাবল টাইমিং করতেছে, এটা সম্পূর্ণ ভুল কথা। ডাবল টাইমিং কেন করবে? আগের বয়ফ্রেন্ড যেহেতু ভালো থাকতো, ভালো হইতো, তাহলে তো সে ডাবল টাইমিং করতো না। আগেরটা ভালো না এই জন্য ওরা ছেড়ে যদি একটা মেয়ে মুভ অন করে, খারাপ কোথায়, দোষের কোথায়? এখানেও একটা মানে একদল পাবলিক এসে বলবে যে আমি হলো চকলেট আপারে সাপোর্ট করতেছি। আমি মোটেও চকলেট আপারে সাপোর্ট করতেছি না, কিন্তু একটা মেয়ে যখন মুভ অন করে ফেলছে, সেটা চকলেট আপা কেন, যে কোনো মেয়ে যদি মুভ অন করে ফেলে তখন তারে নিয়ে টানাটানি করে তো আসলে কোনো লাভ নাই। মানে এখন মানে বিচ্ছিরি অবস্থা আর কি এটার নিয়ে চলতেছে। যাই হোক, আফসোস যে বেটা মানুষের ভালোবাসা ঠিক টাইমে হয় না, মানে বেঠিক টাইমে তাদের ভালোবাসা উতলায় পড়ে।